বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শারদ উৎসবের শুভেচ্ছা জানিয়েছেন। সেই সাথে সাথে আমাদের মেদিনীপুরের ঐতিহাসিক গান্ধীঘাট, সেই গান্ধীঘাটে হাজার হাজার মানুষ যারা তর্পণ করতে আসেন মহালয়ের দিন ভোর থেকে, ভোর চারটে থেকে এখানে হাজার হাজার মানুষের তারা পিতৃমাতৃদেবকে তর্পণ করতে আসেন। আমরা এই ঘাটটি গত বছর, তার আগের বছর আমরা বাঁধিয়ে দিয়েছিলাম, ঘাট নির্মাণ করা হয়েছিল সুন্দরভাবে। এবারে কিছু ঘাটে এই বন্যা এসেছিল, বন্যাতে মাটি নোংরা এবং কচুরিপানা ভর্তি হয়েছিল এবং এত ঠাকুর বিসর্জন দেয়া হয়েছিল, যার ফলে কাঠামো মাটি সব খড় জমেছিল, সেগুলোকে সব পরিষ্কার করে আমরা যাতে কোনো তর্পণ করতে কারো অসুবিধা না হয় সেটা মেদিনীপুর পৌরসভা থেকে আমরা আমাদের শ্রমিকদেরকে নিয়ে সেগুলো পরিষ্কার করার ব্যবস্থা করছি।